এক রিক্সায় উঠছি, রিক্সাওয়ালা চাচাকে জিজ্ঞেস করলাম যে আপনার গাড়ির গ্যারেজ কোথায়? সে এক এলাকায় রিক্সা চালাচ্ছে, ধরেন আরো দুই তিনটা এলাকার পরে তার রিক্সার গ্যারেজ। তো জিজ্ঞেস করলাম আপনার এলাকা ছেড়ে কেন এত দূরে রিক্সা চালাতে আসলেন? তো সে বলল, ভাই এলাকায় রিক্সা চালাতে ভালো লাগে না, এলাকার মানুষ ভালোভাবে দেখে না। এখন আমার প্রশ্ন, এলাকার মানুষ ভালোভাবে দেখে না, রিক্সাওয়ালার যে অভাব, রিক্সাওয়ালার যে সাংসারিক সমস্যা, এগুলো তো এলাকার মানুষ সমাধান করবে না। তার কর্ম তার ধর্ম, সে কাজ করতে অন্য এলাকায় চলে গেছে, এলাকার লোকের চক্ষু আড়ালে। কি বুঝলেন? ফেসবুকে ফেসবুকিং করলে, ইউটিউবিং করলে আপনাকে ডানে বায়ে চোখ কান খোলা রাখবেন, আবার কিছু কিছু সময় চোখ বন্ধ রাখতে হবে যারা আপনাকে ছোট করে দেখে। আপনার এলাকার সাপোর্টে আপনার বন্ধু বান্ধব কিছু থাকবে সাপোর্ট করবে, কিছু থাকবে আপনাকে ছোট করে দেখবে। ওই তাদের সাপোর্টের দিকে না তাকিয়ে ভিডিও বানান, কন্টিনিউ ভিডিও করেন, আপনি সাপোর্ট পেয়ে যাবেন, পাবলিক অডিয়েন্স এমনিতেই আপনার ভক্ত হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি ভিডিওতে যা বলবেন যা করবেন স্পষ্ট ভাষা হতে হবে, অডিয়েন্স যেন স্পষ্টভাবে বুঝতে পারে। ফেসবুক সর্বপ্রথমে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, ফেসবুক সর্বপ্রথমে অ্যানালাইজ করে যে কি ধরনের ভিডিও, এক সেকেন্ড বা দুই সেকেন্ডের মধ্যেই আপনাকে ভেরিফাই করে সে ইনস্ট্রাকশন দিয়ে দেয় এটা আপলোডেড। সুতরাং আপনার ভয়েসটা ক্লিয়ার থাকবে, মেসেজটা পরিষ্কার থাকবে, আপনার অডিয়েন্স যেন ক্লিয়ার বুঝতে পারে যে এটা কি ধরনের মেসেজ ছিল, ভিডিওটা কিসের উপরে ছিল, এবং অবশ্যই যেন শিক্ষণীয় থাকে। কিছু আছে ফানি পেজ, তারা সবসময় ফানি দিতে থাকে, মজা দিতে থাকে, এটা সুন্দর মেসেজ। কিছু পেজ আছে দেশের স্বার্থে, জনস্বার্থে, ফেসবুক অডিয়েন্সদের স্বার্থে মেসেজ দিয়ে থাকে। আবার কিছু আছে ট্রাভেলিং, দেশ বিদেশে ঘুরতে এসে ভিডিও দিচ্ছে, নানান দৃশ্য দেখাচ্ছে, ঠিক আছে। কিছু ভিডিও বানাচ্ছে অনেকে আলতু ফালতু কথা বলতেছে, না মজা লাগে, না কাজে আসে, না কিছু বুঝে কেউ কাজ করতে পারলো, জাস্ট একটা ফলোয়ারের আশায়, একটা সাপোর্ট সার্ভিস ব্যাক পাওয়ার আশায় অনেকেই লেখে সুন্দর সুন্দর, অনেক সুন্দর, শুভকামনা রইলো, ভালোবাসা রইলো। ভাই আপনাকে গঠনমূলক কমেন্টস করতে হবে। আপনার ভিডিওটা ভালো লাগে না, আপনি লিখে দেন আপনার আরো সুন্দর ভিডিও চাই, আপনার কথাগুলো বুঝতে পারি নাই, কি মেসেজটা ছিল, পরিষ্কার মেসেজ ছিল না, আপনি ভিডিওতে কমেন্টস করে দেন, সে নেক্সট ভালো ভিডিও আনার প্রত্যাশা থাকবে। মানে সে আরো কিছু শিখলো যে আমার অডিয়েন্স আমার ভিডিওটা পছন্দ করে নাই, আমি ভালো ভিডিও বানাবো। আপনি যদি গঠনমূলক প্রশ্ন, গঠনমূলক মন্তব্য করেন, যে ভিডিও বানাচ্ছে, যার ভিডিওটা আপনি দেখলেন, তার জন্য সুবিধা হইল যে আমার ভিডিওটা আমার অডিয়েন্স এভাবে রিসিভ করছে, এভাবে রিয়েক্ট করছে। সবাই যদি সাপোর্ট পাওয়ার আশায় মন্দরে ভালো, মন্দরে ভালো, সাদারে ভালো, সাদারে সাদা, কালারে কালা, মানে কোনো সত্য মিথ্যা কোনো অংশীদারত্ব নাই, আপনি যা ইচ্ছা তা বলে গেলেন, এটা আসলে আমি মনে করি ঠিক।